নমস্কার বন্ধুরা, সকলকে স্বাগত জানাই Sriom shorts YouTube চ্যানেলে। আপনার বাড়িতে কি সবসময় অশান্তি ঝগড়াঝাটি লেগেই আছে? তাহলে এই কয়েকটি টোটকা আপনারা করতে পারেন, তাহলে দেখবেন আপনারা ভালো ফল পাচ্ছেন, সংসারে পুনরায় শান্তি ফিরে আসছে। তাই বন্ধুরা, এই তিনটি টোটকা আপনারা সুখ শান্তির জন্য অবশ্যই করতে পারেন। এই তিনটি টোটকা জানার জন্য অবশ্যই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং স্কিপ না করে দেখবেন, এবং দেখার পর ভালো লাগলে একটি লাইক করে দেবেন এবং এই ধরনের আরও বিভিন্ন তথ্য পেতে সাবস্ক্রাইব করে দেবেন আমাদের চ্যানেল Sriom short. আশা করব ঈশ্বরের আশীর্বাদে সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি বন্ধুরা। চলুন ভিডিওটি শুরু করা যাক। বন্ধুরা, অনেক ক্ষেত্রে দেখা যায় আর্থিক উন্নতি ভালো থাকলেও সংসারে অশান্তি লেগেই থাকছে। এক্ষেত্রে আপনারা তিনটি সহজ টোটকা উপায় করতে পারেন। তো চলুন বন্ধুরা, একের পর একটি টোটকা উপায় আমরা জেনে নিই। প্রথমেই আপনাদেরকে যে টোটকার উপায়ের কথা বলবো সেটি হলো মঙ্গল এবং শনিবার শ্রী শ্রী সংকটমোচন হনুমান মন্দিরে আপনারা যেতে পারেন এবং যদি ঘরে সংকটমোচন হনুমানের বিগ্রহ থাকে তাহলে সেই মূর্তিতেই এই টোটকাটি আপনারা করতে পারেন। কি করতে হবে, একটু সামান্য মেটে সিঁদুর নেবেন এবং সেটি সামান্য ঘি অথবা তেল দিয়ে গুলবেন এবং সেটি হনুমানজির গায়ে লেপন করবেন এবং আপনারা দশকর্মার দোকান থেকে সামান্য চামেলির তেল কিনবেন এবং সেই তেলও হনুমানজিকে নিবেদন করবেন। এতে কি হবে, আপনার বাড়ির সমস্ত বাস্তুদোষ সেগুলি দূর হবে এবং আপনার বাড়িতে যদি শনিদেবের কুনজর থাকে তা চিরতরে দূর হবে। এবং হনুমানজিকে আপনারা চাইলে লাল জবার মালা, তুলসী, কলা এবং লাড্ডু সহযোগে পুজো করবেন এবং সংকটমোচন হনুমান স্তব এবং শ্রী শ্রী হনুমান চালিসা পাঠ করবেন। এতে হনুমানজি বিশেষ প্রসন্ন হন। নম্বর দুই যে টোটকার কথা বলবো, আপনারা প্রত্যহ মাছকে আটার গুলি কিংবা মুড়ি কিংবা ওই জাতীয় কিছু খেতে দেবেন। এতে মানসিক অস্থিরতা ক্রমশ কমে যায় এবং আর্থিক ক্রমোন্নতিও আপনার হবে। এছাড়া সংসারে থাকা নেগেটিভ এনার্জিও সমস্ত দূর হয়ে যাবে। নম্বর তিন যে টোটকার কথা বলবো সেটি হলো, আপনি যখন খাবার খেতে বসবেন সেই ঠিক খাবার সময় সমগ্র পাত খালি না করে চেটে পুটে না খেয়ে সামান্য একটু খাদ্য পাতের কোণে রেখে দিন এবং ওই রেখে দেওয়া খাদ্য পশু পাখিকে খেতে দিন। এইভাবে করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এবং সংসারে সুখ শান্তির আগমন হবে এবং মা লক্ষ্মী সদা বিরাজমান হবেন। আশা করবো আজকের এই তিনটি বিশেষ টোটকা থেকে আপনারা একটু হলেও উপকৃত হবেন। ভালো লাগলে লাইক করে সাবস্ক্রাইব করে দেবেন। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা লক্ষ্মী।